অনেক বছর পর, প্রায় দু বছর।
হ্যাঁ, অনেক দিন। তোমাকে দেখে খুব ভালো লাগ আর খুব ভালো লাগছে তুমি নিজেকে অনেক চেঞ্জ করেছো।
আগে ভালো লাগতো না?
আগেও ভালো লাগতো, মানুষটা তো তুমি, কিন্তু সবাই তোমাকে নিয়ে দুষ্টামি করতো, এইটা আমার ভালো লাগতো না।
সেমেস্টারের পর তো আর ফোনও দিলে না, ভুলেই গেছো। দেখা নেই, কথাও নেই।
কে বলছে তোমাকে কথা না হলে, দেখা না হলে মানুষ মানুষকে ভুলে যায়?
হ্যাঁ, কাউকে খুঁজছো নাকি?
আমার একটা ফ্রেন্ড আসার কথা ছিল, আসেনি মনে হয়।
আসছে?
তোমার নাম ডাকছে, তুমি মনে হয় পারফর্ম করবে।
হ্যাঁ, নিজেদের মধ্যে তাই একটু সাহস করলাম। তুমি আছো তো?
না, চলে যাব। Best of luck.
Thank you.
আবার দেখা হবে, ভালো থেকো। কে পারফর্ম করছে?
শোন না, শুভ পারফর্ম করছে।
আমি আসছি, তুই ফোন কাটিস না।
গানে গানে সুরে সুরে কত কথা বলেছি তোমাকে, তুমি বুঝোনি, তুমি বুঝোনি।